To new another mini blog. আজকের ভিডিওটা স্টার্ট করছি খুবই ইন্টারেস্টিং দিয়ে, কারণ আজকের ভিডিওটা থাকছে খুবই খুবই ইন্টারেস্টিং। কারণ এইরকম সময়ের সাক্ষী অনেকজন হয়, অনেকজনই দেখে বা অনেকজন দেখে না, ক্যামেরা বন্দি করছি আপনাদের জন্য সম্পূর্ণটা থাকছে আজকের ভিডিওটা। আজকে এমন একটা ইন্টারেস্টিং জায়গা যাচ্ছি, সেটা দেখলে বা জানলে আপনি ভাববেন যে এটা আবার কোন জায়গায় নিয়ে আসলো। হ্যাঁ, আপনারা অলরেডি কিছুটা জেনে গেছেন যে আমি কোথায় যাচ্ছি এবং কি করতে গিয়েছিলাম। হ্যাঁ, আজকে যাচ্ছি আমি কামারপুকুর রেল স্টেশনের কতটা কি কাজ হয়েছে সেইটা সম্পূর্ণ ঘুরে দেখাবো। হ্যাঁ, আমরা অলরেডি একটা ভিডিও করে নিয়েছি, সেই ভিডিওটা আপনার ডিসক্রিপশন ফলো করুন, ওখানে আমরা লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। হ্যাঁ, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সেইখানের আবহাওয়াটা, অর্থাৎ আজকের আবহাওয়াটা ছিল খুবই খুবই দারুণ, কারণ বৃষ্টির পর যে আবহাওয়াটা হয়েছে খুবই দারুণ দারুণ লাগছে। সেইটা সাক্ষী হওয়ার জন্য এবং ক্যামেরাবন্দি করার জন্য এবং আপনাদেরকে সেই সময়টা উপভোগ করানোর জন্য আমি আজ চলে গেছিলাম কামারপুকুর রেল স্টেশন পরিদর্শন করতে এবং ঘুরতে, কারণ এই সুন্দর আবহাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাই অবশ্যই আমার এই সময়টুকু, মূল্যবান সময়টুকু আপনারা দেখছেন এবং আমিও আপনাদেরকে দেখাতে পারছি, সেই জন্য আমিও খুবই খুবই খুশি। আর আপনারাও যেহেতু যদি খুশি হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করবেন আর আপনার সুন্দর মূল্যবান কমেন্টটি করে দেবেন। আর ওখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি ওভারব্রিজের উপরে উঠে গেছি। ওভারব্রিজের উপর থেকে সেই লেভেলে লাগছে সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা এবং এই গ্রামের দৃশ্যটা খুবই ভালো লাগছে, কারণ এই রকম প্রাকৃতিক দৃশ্য দেখলে কারোর মন খারাপ থাকে, অবশ্যই সকলের মন ভালো হয়ে যাবে। এবং সেখানে যাব, ফটো তুলবো না এটা আবার হয়, সেই জন্য কিছু ফটো তুলে নিয়েছিলাম, সেই ফটোগুলো আপনার সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন আর অবশ্যই একটা লাইক করতে ভুল করবেন না। আর সেখান থেকে বাড়ি আসার মুহূর্ত আবার বৃষ্টি চালু হয়ে গেছিলো এবং বৃষ্টির সময় কিছুক্ষণ এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখান থেকে তারপরে বৃষ্টি শেষ হওয়ার পর আমরা বেরিয়েছি। দেখেছেন কিছু কেমন বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির পরের মুহূর্তটা খুবই খুবই দারুণ লাগছে, কারণ এরকম আবহাওয়া, এরকম নেচার, প্রাকৃতিক দৃশ্য দেখলে সত্যি মন প্রাণ সত্যি মন ভরে যাবে, কারণ এরকম প্রাকৃতিকটা খুবই খুবই ভালো লাগছিলো। আর সেই প্রাকৃতিকটা ক্যামেরাবন্দি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি সাপোর্ট ভালোবাসা দেন তাহলে আমরা আরও উৎসাহ হবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ জয় হিন্দ।